哦，我来自中国，很高兴认识你们，很高兴来到孟加拉，很高兴来到孟加拉认识大家。
কি ভাবছেন, এই যুবক দূর দেশ থেকে বুঝি ছুটে এসেছে প্রেমের টানে? কিন্তু না, আজকের গল্প একেবারেই ভিন্ন। এবার দেশ ঘুরতে নয়, প্রেমের টানেও নয়, বরং এক বাংলাদেশি তরুণীকে নিজের বোন বলে দেখতে এসেছেন এই চীনা যুবক। শুনতে অবাক লাগলেও বিরামপুরের হাবিবপুর দয়ারপাড় গ্রামে ঘটেছে ঠিক এমনই ঘটনা।
শুরু হচ্ছে যে ওইটা একটা অ্যাপস যে হচ্ছে ওয়ার্ল্ডটেক, ওই অ্যাপসে হচ্ছে আমি একটা অ্যাকাউন্ট খুলি। খোলার পরে ওনার আইডি আসছে, উনি আমাকে ফার্স্ট টাইমে মেসেজ করছিল। করার পরে উনি আমাকে অফার দিয়েছে যে ওনার নাকি হচ্ছে মানে বোন বোন বানাবে আর কি আমাকে। তো আমি ভাবছি যে আমার তো ভাই নাই, তো হতে পারে সমস্যা নাই।
চীনের হেনান প্রদেশের বাসিন্দা প্রকৌশলী লি সিয়াচো ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছিল রিতা বেগম নামের এই তরুণীর সঙ্গে। মাসখানেকের আলাপচারিতার পর তিনি রিতাকে গ্রহণ করেন বোন হিসেবে। ভিডিও কলে রিতার বাবা মায়ের সঙ্গে কথা বলে তাদের বাবা মাও সম্বোধন করেছিলেন তিনি। এরপর ইচ্ছা প্রকাশ করেন এ দেশে আসার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রং নাম্বারে একটা ফোন আইছিল, আসার পর আমার সাথে এটা সম্পর্ক হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি বলছি যে আমার ছেলে নাই, আমি তোমাকে ছেলে বানাবো, যদি আপনি প্রস্তাবে রাজি হন তাহলে আমাকে মেসেজ দেন। তো ইনি প্রস্তাবে রাজি হয়েছে, যে আমার বাবা বয়স্ক হয়ে গেছে, বাবা মা বয়স্ক হয়ে গেছে, তাহলে আমি তোমাকে বাবা বানাবো।
কয়েকদিন যাবত আমি কথা বলছি, আমার ভালো লাগতেছে। আমার ছেলে নেই, তাই জন্য আমি ছেলে বানাইছি।
সব অপেক্ষার পালা শেষে গেল নয় সেপ্টেম্বর ঢাকায় পৌঁছায় এই যুবক। তারপর রিতার পরিবার তাকে বিমানবন্দর থেকে নিয়ে আসে গ্রামের বাড়ি। এখন তিনি রয়েছেন সেই বাড়িতেই। পরিবারের সঙ্গে খাচ্ছেন, গল্প করছেন, আবার গ্রামের মানুষের সঙ্গে মিশে যাচ্ছেন একেবারেই সহজভাবে। চারপাশের ধান ক্ষেত, কাঁচা রাস্তা আর গ্রামের মানুষ সবই যেন মুগ্ধ করেছে তাকে।
<laughs> 好了，就这么多。嗯，来到孟加拉我很开心。嗯，这个我不知道说啥了。
লি সিয়াচোকে দেখে কৌতূহল থামাতে পারছেন না আশেপাশের মানুষ। দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে আসছে শুধু তাকে এক নজর দেখতে।
অনেক লোকজন এসেছে, ওই জন্য আমিও এসেছি দেখার জন্য।
এখানে আমরা শুনতে পাচ্ছি যে চীন থেকে নাকি একজন মানুষ এসেছে, তাকে আমরা দেখার জন্য আসছি। আমরা তাকে দেখার জন্য অনেক মানে উৎসাহ নিয়ে সবাই এসেছি সোটাপির কাচারি থেকে।
ও চায়না দেশের লোক এখানে আইছে, এই কারণে দেখার জন্য আইছি। মাঠে কাজ করতে করতে দেখার জন্য আইছি।
তবে স্থানীয় প্রশাসনও সতর্ক, যাতে কোনো অসুবিধা না হয় এই বিদেশি নাগরিকের।
এখানে চলে আসছে। আমরা কালকে রাতে একটা পার্টি পাঠিয়েছিলাম এবং তার সার্বিক আইন শৃঙ্খলা যাতে কোনো অবনতি না ঘটে এবং তার কোনো যেন সমস্যা না হয়, এই কারণে কালকে রাতে আমরা পার্টি পাঠিয়েছিলাম এবং দেখাশোনার দায়িত্ব চলতেছে।
এক বিদেশির চোখে এই গ্রামে কাটানো প্রতিটি মুহূর্ত হয়তো নতুন অভিজ্ঞতা, কিন্তু এই অভিজ্ঞতাই প্রমাণ করেছে কখনো কখনো অচেনা মানুষকেও কতটা আপন করে তুলতে পারে সামাজিক বন্ধন। News desk, R T V.